এই যে এই এরা দুইজন, এদের আসলে এই উনি হচ্ছে সেই প্রবাসীর স্ত্রী যিনি পরকীয়া জড়ান আমাদের এই জহিরুল ভাইয়ের সাথে, নাকি জহিরুল ভাই কে হাতে নাতে ধরেছে এই এলাকাবাসী, আপনারা দেখছেন। এখানে অভিযোগ উঠেছে যে আহ আপনার কাছ থেকে প্রায় আট লক্ষ টাকা নিয়েছে এই উনি আর কি আপনার পরকীয়া প্রেমিক যাকে বলে, আপনার কাছ থেকে আট লক্ষ টাকা নিয়েছে, এটা কত কতটুকু সত্য?
এটা অনেক হুমকি হামকি দেওয়া হয়েছে, অনেকে আমার পাইলে মারবে ধরবে, মানে হুমকি হামকির কারণে আমি মানে জিদ্দের খাতিরে বলছি, ঠিক আছে। মূলত এ আমার দিকে বেশি ক্যাশ টাকা নেয় নাই, ঠিক আছে, নেয় নাই।
টাকা কি করছে জিজ্ঞাসা,
তো আমার কাছে যেটা যেটা হয়েছে আমার সাথে এগুলো আমি এনে লোকজনকে বলছি। এক ভাইয়া ছিল
আপনাকে ব্ল্যাকমেল করে করে কি কি নিছে?
সত্যি কথা বলবি।
ব্ল্যাকমেল, মানে এটা হলো লাশ দিয়া, যখন আমাদের বিয়ে হয় কিছুদিন আগে ছবি ছবি ছাইরা মানে আমার নিবে, এটা করবে এটা করবে, এটা মানে জিদ দেখাইছে আমার উপরে।
আর নিছে কি কি?
টাকা পয়সা এরকম মানে ওই সময় ব্ল্যাকমেল ছবিটা যখন করতো
কালকে যেটা বলছো সেটা ভিডিও কিন্তু আছে।
এর আগে আপনি স্বীকার করছেন নাকি?
তখন নেয় নাই, এর আগে আর কি যা দিছি।
কি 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 আনুমানিক কত টাকা দিছেন নগদ? নগদ কত টাকা দিছেন
নগদ মানে এটা তার আমি হিসাব করে রাখিনি
আনুমানিক?
কালকে বলছস না
আনুমানিক কালকে কত বলছিল?
আট লাখের কথা বলছে।
আট লাখ টাকা দিছেন, তাই তো?
ওটা। হুম,
ওই তো, হ্যাঁ, আট লাখ টাকা দিছেন। ভাই আপনি নিছেন কত এর কাছ থেকে?
আমি কোনো টাকা পয়সা নিই নাই ভাই, আমি কোনো টাকা পয়সা নিই নাই,
জি, টাকা পয়সা নেন নাই? মিথ্যে বলতেছে?
মিথ্যে বলতে।
কিভাবে মিথ্যে বলতেছে?
প্রথম যেটা বলছে আপনাদের ওইটাই, হয়তো বা ঘোরা ফোরা আডা চলা হয়েছে, আর যাওয়ার সময়
হ্যাঁ বল,
আপনি সোনা নিছেন দুই ভরি, এই যে অভিযোগ করতেছে, আপনি সোনা নিছেন, টাকা নিছেন।
স্বর্ণের কথাটা আমি বলছি, এই জায়গা এক ভাইয়া আছে, মানে যে আমাদের
জোড়া তিন ধরে পাঠাইতে মানা করছে।
জি, সত্যি বলেন, সত্যিটার সবসময় মুক্তি আছে, মিথ্যে বললে তত পেঁচাবে আর কি।
ব্যাপারে
সত্যি ভাই, ঠিক আছে।
বলেন কত টাকা নিছেন, নগদ নিছেন কত?
আমার ওর থেকে আমি ক্যাশ হিসাবে বা এই তার হিসাবেও মনে হয় এক জায়গায় পাঁচ হাজার টাকা নিয়ে নেই।
হুম, তাই?
হ্যাঁ,
আর সোনা?
এই আর ভাই কোথায়?
সোনা মনে হয় এগুলো দিয়ে আমি কি করবো ভাই?
আর আর ভাইয়ের স্টেটমেন্টটা দাও।
তাই, ও বুঝতে পারছি।
আর ভাই কোথায়? আর ভাই থেকে তিন লাখ আছে।
সোনা দুই ভরি নিছে না?
স্বর্ণ স্বর্ণটা আমার মানে লাগানো আছে,
স্বর্ণ বন্ধক থেকে টাকা দিছে,
জি,
কোথায় লাগাইছি কি করছে এটি কিন্তু ওই যে যে মুরব্বীরা আসছে সমাধান করার জন্য তাদের কাছে বলা আছে, এবং কি তারা স্বর্ণকারের দোকানের সাথে কথাও বলছে।
ওই বন্ধক রেখে ওরা টাকা দিছে, স্বর্ণ বন্ধক রেখে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে যে কাজগুলা করছেন, এই যে মানুষগুলা এই যে সবাই আটকাইছে, হ্যাঁ হ্যাঁ।
নগদ নিচে দুই লক্ষ টাকা, এই লক্ষ।
আপনার ছেলে আপনার বাপের কোলে আছিল, ঠিক আছে, মিথ্যা কথা হইলে জানি কয়।
আচ্ছা, এই যে যে আপনার আপনার স্বামী যে প্রবাসে থাকে, তাকে জি
আমি যে এক লাখ টাকা দিছি তার কোলে তিন মাসের বাচ্চা ছিল, বাচ্চাটার সাথে আমি ফাইজলামিও করছি। টাকাটা যখন দেই যে বাবা তুই যদি টাকাটা ধরে তো দাদার কাছে বেড়ায়, বাচ্চাটা কোলে ছিল, মিথ্যা কথা। আচ্ছা ঠিক আছে, প্রমাণ সমস্যা নেই।
আচ্ছা আমি আপনাকে একটু প্রশ্ন করি, এই যে আপনার স্বামীর সাথে কি আপনার ডিভোর্স হয়েছিল?
না না, কিন্তু দেওয়ার কথা ছিল যে আমি দিমু, এরকম
এখনো তো হয় নাই।
এর আগে এরা বিয়ে করছে।
একটা ছিল, এর মধ্যেই আর কি ভেজাল পড়ে গেছি।
তার আগে আপনি বেজালে পড়ে গেছেন। এই কিভাবে জানাজানিটা হইলো কিভাবে একটু বলেন তো?
জানা জানি ওটা বাসাতে আমি যখন বাইরে হয়েছি তখন আমি সবাই আমার ফোন দিছে, আমি কই কই খোঁজাখুঁজি করে তিন চার দিন পর পুলিশে আমাকে নাম্বার ট্র্যাক করছে, দেখছে যে আমরা দুজন একসাথে আছি, মানে পুলিশে এটা বাইর করছে আমরা দুজন একসাথে আছি। ওই সময় থেকে আর কি জানাজানি হয়ে গেছে।
তাই
হয়
তাহলে এই যে আপনাদের আপনার তিনটা ছোট ছোট ছেলে, তিন তিনজনে কি ছেলে? তিন তিনটা ছেলে আল্লাহ দিচ্ছে আপনাদের, তারপরেও যে আপনি এই কাজটা করছেন, অন্যায় করছেন।
এরও ওয়াইফ আছে, জিজ্ঞেস করেন যে ওনার ওয়াইফ উনি
আপনার কি আপনার অবস্থা, আপনার হচ্ছে বাসা কোথায়, বাড়ি কোথায়?
আমার বাড়ি সুন্দরের বাড়ি বইতে পারি আমার
বয়াতি বাড়ি, গোপালগঞ্জের মধ্যে, কোটালীপাড়া থানা মনে হয়, উপজেলা নাকি? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন আছে প্রথম ঘরে?
আমার এক
এক ছেলে। আপনার বউ কি আছে একটা রানিং? এই হচ্ছে দ্বিতীয়। তাইলে এখন
এর মাঝে কিন্তু আবার আমাকে মানে সম্পর্ক বন্ধ ছিল, এ যখন বিয়ে করছে তখন আবার আমাদের মানে কথাবার্তা
এইটা তোমার জিজ্ঞেস করেন কথা।
হুম, তো
বন্ধ হয়ে গেছে।
সম্পর্ক কথা।
আপনি আপনি এখন একটু সত্যি একটু বলেন তো আসলে এর থেকে কত টাকা নিছেন? এই যে এরা অভিযোগ করতেছে, এই যে এই বাসার প্রবাসীর যারা আত্মীয় স্বজন তারা তো অভিযোগ করতেছে প্রায় আপনি আট লক্ষ টাকা নিছেন বিভিন্ন কৌশলে এর ব্ল্যাকমেইল করে, এটা কিভাবে, এটা কতটুকু সত্য আর কি?
না না, আমি আমি কোনো সময় কারোর ব্ল্যাকমেল করি নাই। আর ও হলো আমার কাছে আসছে, আমার একটা ছবি নেয়া ওর শ্বশুর বাড়িতে আর কি, আমার ছোট ভাই, আমি ওর সাথে কথা বলে দেখিয়া, ঠিক আছে, রাগারাগি করে ওর শ্বশুর বাড়ি যে ছবি দিয়ে এসে দু একজন জিআরডির লোকজন নিয়ে যাইয়া পরবর্তীতে ও আমার জানাইছে যে ওর এই ব্যাপার নিয়ে ওর অনেক কথা।
এই কিভাবে শুরু হয়, একটু সম্পর্ক কিভাবে করেন, পরকীয়া সম্পর্ক একটু বলেন তো, কিসের মাধ্যমে, পরিচয় কিভাবে
পরিচয় আর কি, আমাদের যাওয়া আসা বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করা লাগে, হাঁটাচলা করতে করতে এরকম হয়ে গেছে সম্পর্ক আর কি।
হয়ে গেছে? পরকীয়া করার সময় কিন্তু এই এলাকাবাসী যারা রয়েছেন, এই বাসার যারা বাসিন্দা রয়েছেন, তারা কিন্তু হাতে নাতে আটক করেছেন। এরপরে এখন প্রশাসনের অপেক্ষায় আছেন।
ভাই লাইট
হুম হুম, লাইট ধরাই আছে আপনি। ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আছে, জহিরুল ওয়ারেন্ট আছে।
তোমার আপনার নাম কি? সাং।
শাহ আলম বয়াতে।
গ্রাম গ্রাম
গ্রাম বলেন, গ্রাম।
নয়ের বাড়ি।
তোমার বাড়ি কোটালীপাড়া?
কোটালীপাড়া।
কালকে আইছিল, কালকের ঘটনা।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম খাকতারা কাজীবাড়ি।
তো ও হয়েছে কি হয়েছে? এ কি হয় তোমার? কি হয় তোমার? এ লো, নিয়ে চলো। আর কি হয়?
বলার কি আছে, বলার কি আছে? ওয়ারেন্টভুক্ত আসামি, পরকিয়া, পরকিয়া কেস তো, পরকিয়া। এর হাজবেন্ড থাকে বাইরে, ওনার হাজবেন্ড প্রবাসে থাকে। এর কাছ থেকে
এই বাড়ি আসছে।
এই বাড়ির তো বউ ছিল।
এই বাড়ি
কালকে থানায় গেছিল স্যার।
এই বাড়ির বউ না?
না না
তাইলে? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই বাসায় কি, এই বাসায় কিভাবে কি? ও এর পরে আনছে রে না?
এটা নেবে কিনা?
আরে স্যার, এর নামে মামলা আছে, আমাদের নকল আছে অলরেডি।
ওয়ারেন্ট আছে?
ওয়ারেন্ট বাইরে নেই, এখন নকল দিছে ওয়ারেন্ট। আমার এই এটা কোর্ট- এই এটা হলো কোর্ট- এই কোর্টের থেকে মামলা দেওয়া এই আপনি সিআইডি অফিসে।
কোন জায়গা মামলা? কোন থানায়? সিআইডির মামলা থাকলে এটা আমরা এটা তো আমরা কিছু করতে পারবো না ভাই।
যাক,
সিআইডি আমরা আসামিটি নিতে পারবো, কিন্তু এর এর নেবে কিনা?
আমার গাড়ি গ্লাস
ওয়ারেন্ট নিয়ে কি করে স্যার, ও তো টাকা পয়সা নিয়ে
আরে আপনি কি?
আমি আমার ও হলো আমার ভাই বোন ছিল।
ভাইয়ের বউ ছিল, তাহলে আপনি X ছিল, এক্স এর কোনো এখন তো ই নাই।
ছিল, ex।
আমি তো আমার মূল আসামি পাইছি।
মূল আসামি হচ্ছে এটা।
ঠিক আছে স্যার, আসামি ওরে ও এখন স্যার
মনিরুল মনিরুল ভাই।
যাক মনির ভাই, যার বিরুদ্ধে আপনাদের ওয়ারেন্ট আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে, তাকে আপনারা নিয়ে যান।
জিনিস আছে, তারপরে থানায় যাচাই বাছাই করে।
হ্যাঁ। হ্যাঁ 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 একদম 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 একদম।
কিন্তু এই মহিলারে তো আমরা নেওয়ার
না না।
আরে তো এখানে রাখে যাওয়ার।
তবে বা- ভাই হ্যাঁ, এখানে থাকলে একটা সমস্যা হতে পারে, পুলিশ হেফাজতে নিলে মনে হয় ভালো হয়। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
খাকসারা এটা তো মস্ত বাবু।